আগামী নির্বাচনে ৩০০ আসনেই প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে জাতীয় নাগরিক পার্টি, এমনটি জানিয়েছেন দলটির মুখ্য সংগঠক Sarjis আলম। সোমবার বিকেলে NCP র ময়মনসিংহ জেলা ও মহানগরের সভাপতি, সাধারণ সম্পাদক পদে প্রার্থীদের সাক্ষাৎকার শেষে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। Sarjis আরও বলেন, ফ্যাসিস্টদের সহায়তার অপরাধ মাথায় নিয়ে নির্বাচনে জাতীয় পার্টির অংশগ্রহণের অধিকার নেই। গণহত্যার মাধ্যমে যারা ক্ষমতায় থাকার চেষ্টা করেছিল তাদের পক্ষেই এখনো কথা বলছে জাতীয় পার্টি। নির্বাচন কমিশনের প্রতি ইঙ্গিত করে Sarjis বলেন, ইসি যদি আগের মতো দলীয় কমিশনে পরিণত হয় তাহলে তাদের পরিণতি পূর্বসূরিদের মতোই হবে।
ময়মনসিংহ সহ এই গুরুত্বপূর্ণ নেতৃত্বে আসতে চায় তাহলে সবার আগে ওই রাজনৈতিক দলের প্রতি সৎ থাকতে হবে। দাঁড়াতে চায় তাহলে এই জাতীয় পার্টির কত বড় সাহস, এই জিএম কাদেররা এবং এদের যারা সাঙ্গপাঙ্গ আছে, এরা যে ওই খুনিদের দোসর এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে ওই খুনিদের মদতদাতা, তার প্রমাণ এখনো পাওয়া যায়। তারা যখন বলে যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া নির্বাচন সুষ্ঠু হবে না।